তো এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ভুট্টি গরু আসছে এই হাটটির মধ্যে। আপনারা ইন্ডিয়ান ভুট্টি গরু যদি কিনতে চান, ইন্ডিয়ান ভুট্টি সহকারে যে কোনো জাতের যদি গরু কিনতে চান তাহলে আপনাকে এই হাটের মধ্যে আসতে হবে। কিন্তু এই হাটটি কোথায় অবস্থিত রয়েছে, এই হাটে গরুর দামগুলো কেমন, সব কিছু জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। আর এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা আসলে জানানোর চেষ্টা করব যে আপনারা এইখানে এসে কিভাবে গরুগুলোকে কিনবেন আর কেমন দামে কিনা যায়। এই গরুগুলো দেখা যাচ্ছে যে 80 থেকে 85-র মধ্যে পেয়ে যাবেন। এই গরুগুলো দেখা যাচ্ছে যে 80 থেকে 82-র মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটাই গরু হচ্ছে যে কোয়ালিটিফুল গরু। আপনারা যদি কোয়ালিটিফুল গরু কিনতে চান তাহলে অবশ্যই আপনাকে এই হাটটিতে আসতে হবে। আর এই হাটটিতে কীভাবে আসবেন অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন। তাই বলবো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ এই হাটে আসতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো আপনাদেরকে আমরা নিয়ে আসছি এমন একটি গরুর হাট, যে হাটে পাবেন ইন্ডিয়ান ভুট্টি জাতের গরু। আর যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রাকিবের নাম্বার। আপনারা অবশ্যই এই রাকিবের নাম্বারে ফোন দিয়া এই হাটের সম্পর্কে জানতে পারবেন। ইভেন হচ্ছে তার মাধ্যমে গরু কিনতে পারবেন এবং তার কাছ থেকে গরু কিনতে পারবেন। সে একজন খুবই ভালো মানুষ, আপনারা চাইলে তার সাথে কথা বলতে পারেন। আর আমরা যে হাটটিতে অবস্থান করছি অবশ্যই আপনারা এই হাটটিতে আপনার লাইফে যদি কখনো সময় হয় অবশ্যই এই হাটটিতে আসার চেষ্টা করবেন। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে যে অফলাইন নাম্বার। যারা বিশেষ করে আমার সাথেও কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। তবে আমার সাথে কথা বলার চাইতে রাকিবের সাথে একটু যদি কথা বলেন তার চাইতে বেটার হবে। তবে হ্যাঁ, রাকিবের কাছে এসে আমাকে একবার খোঁজার চেষ্টা করবেন। দেখেন, আমি যদি কাউকে সাজেস্ট করি তার মানে এই না যে তাকে আপনি ব্লাইন্ডলি বিশ্বাস করে ফেলবেন, ঠিক আছে? আমাকে একটু খুঁজবেন, কারণ আমি থাকলে আপনি পুরো সিকিউর পেয়ে গেলেন, পুরো সিকিউরিটি পেয়ে গেলেন। কারণ আমি ভাববো যে আপনি আমার ফ্যামিলি সদস্য, সে ভাববে একজন মানুষ আসছে তাকে গরু কিনে দিই। যখন আমি এই জায়গাটাতে স্টিল থাকবো তখন কিন্তু দেখা যাচ্ছে বিষয়টা অন্যরকম হয়ে যাবে। তো যাই হোক, চেষ্টা করবেন, যদি মনে করেন যে না আমার প্রয়োজন আছে তো তাকে দিয়ে আমাকে ফোন দেওয়াবেন বা তাকে ডাকতে বলবেন। তো যাই হোক, আপনারা এই কাজটা যদি করেন তো আপনাদের জন্য ভালো, যদি না করেন তো কোনো সমস্যা নেই। তো এইখানে গরু আপনার কিনতে আসা উচিত এই হাটটির মধ্যে। এই যে লাল গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি কিন্তু এই হাটের মধ্যে অনায়াসে 78 থেকে 80 হাজারের মধ্যে এই হাটটির মধ্যে আপনি এই গরুটিকে কিনতে পারবেন। তাহলে এই হাট আসবেন না কেন? এদিকে দেখেন একটা হোয়াইট কালারের ইন্ডিয়ান ভুট্টি চাইতে আর কি এটা মিনিকাউ। তো এই গরুটি কিনতে পারবেন আপনারা 60 থেকে 65 বা 70-এর মধ্যে আপনারা এই গরুটিকে এখানে কিনতে পারবেন। এই গরুটি কিন্তু বড় হবে আর দেখতে কিন্তু খুবই মার্ভেলাস লাগে যখন একটু শরীর স্বাস্থ্য হয়ে যায়, এবং একে দেখার মতো একটা গরু আর কি, এটা আর কি দেখার মতো গরু। তো আপনারা চাইলে এই গরুটাকেও কিনতে পারবেন এখান থেকে।
যে দামটি বললাম। আমরা এখন ওই সামনে যাওয়ার আগে আর আবার দেখাই দিই আপনাদেরকে এই গরুটিকে। দেখেন খুবই সুন্দর একটা গরু আর খুবই অস্থির একটা গরু। তো অবশ্যই আপনারা যারা এই গরুটিকে কিনতে চাচ্ছেন চাইলে এই গরুটিকে আপনারা 60 থেকে 65 বা অতিরিক্ত যাই যদি তাহলে 70 হাজারের মধ্যেই এই গরুটিকে ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা এই হাটটিতে আসার চেষ্টা করবেন। তবে এই হাটে আসবেন কিভাবে সব কিছু জানাবো। এইখানে আমরা যদি দেখাই আপনাদেরকে, এখানে দেখা যাচ্ছে যে রেড এবং রেড ব্ল্যাক, মাথাটা হচ্ছে যে ব্ল্যাক এবং তার বডিটা হচ্ছে রেড। তো এই গরু দুটো যদি আপনারা কিনেন 1,65,000 থেকে 1,70,000-এর মধ্যেই অনায়াসেই এই হাটের মধ্যে এই গরুগুলোকে পেয়ে যাবেন, 5-10 হাজার কম বেশি। আপনারা কিন্তু এটা মাথার মধ্যে রাখবেন যে আমি যে দামটা বলছি তার থেকে হয়তো বা কম রাখবেন বা কিছু গরুতে বেশি রাখবেন। তো সব মিলিয়ে কিন্তু এই হাটটি খুবই ভালো একটি গরুর হাট। আপনারা যদি এই হাটে আসেন, আমার মনে হয় না যে এই হাট থেকে আপনারা হোপলেস হয়ে যাবেন। আপনারা অবশ্যই ভালো কিছু নিয়ে যাইতে পারবেন যদি এই হাটে আসেন তাহলে। আর এই হাটে আসার যে প্রসেসটা সেটা আপনাদেরকে বলি যে এই হাটে আসার আগে যে বিষয়গুলো আপনি ধ্যানে রাখবেন, অবশ্যই আপনার স্থানীয় বাজারটাকে জাজমেন্ট করে আসবেন এবং আপনার গরুর বিষয়ে কিছুটা হলেও আইডিয়া থাকতে হবে। দেখা যাচ্ছে পুরোপুরি আপনি আমার উপরে বা দেখা যাচ্ছে অন্য কারো উপরে বা রাকিবের উপরে বা আপনার স্থানীয় কোনো মানুষের উপরে ডিপেন্ডেন্ট হইতে পারেন না। আপনার একটা নর্মালি একটা আইডিয়া থাকা লাগবে যে এই গরুটা এত দাম খাবে, ভাই আমি এত দাম দিতে পারবো, তুমি এই দামটা বলো, এই দামের মধ্যে কিনে দেওয়ার ব্যবস্থা করো। তাহলে কি হবে যে আপনি ক্ষতিগ্রস্তর হাত থেকে বেঁচে যাবেন। যখন দেখা যাচ্ছে আপনার আইডিয়াই নাই, তখন কিন্তু একটা অন্যরকম ঝামেলা। এখানে আমরা একটা লাল গরু আপনাদেরকে দেখাই। এই গরুটা যদি আপনারা এই হাট থেকে কেনেন, এই গরুটা 1,12,000 থেকে 1,14,000-এর মধ্যে খুবই অনায়াসে এই হাটটি থেকে কিনতে পারবেন এই গরুটিকে। তাহলে আপনি এই হাটের মধ্যে আসবেন না কেন? যেহেতু এখানে আমার মতে গরুর দাম কম আছে, বা আপনার মতো এইখানে গরুর দাম কম হবে যখন আপনি এখানে স্টিল আসবেন। কিন্তু স্টিল যদি না আসেন তাহলে কিন্তু আসলে এই হাটকে কোনোভাবে জাজমেন্ট বা আমাকে জাজমেন্ট করতে পারবেন না। এখানে আগে আসতে হবে, দেন আপনি যে কোনো একটা মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন এই গরুটি যদি আপনি 1,12,000 থেকে 13,000-এর পান তাহলে আমার মতে আসলে এই গরুটি আপনার জন্য কোনোভাবেই খারাপ হবে না, বা এই গরুটি আপনি খুবই সহজেই এখান থেকে কিনতে পারবেন। যেহেতু দাম মোটামুটি একটা লিমিট প্রাইসের মধ্যেই আছে। এই গরুটি কিন্তু বাংলাদেশের কোনো বাজারেই কিন্তু 1,12,000 থেকে 13,000-এর মধ্যে আমার মতে পাবেন না, তারপরে বলা যায় না, যদিও এইগুলো সীমান্ত এলাকার গরু। তারপরও দেখা যাচ্ছে যে এই গরুগুলোকে তো কিনে নিয়ে আসতে হয়, কিনে নিয়ে আসার পরেই গরুগুলো আর কি এরা হাটে বাজারজাত করে থাকে। তো এই হাটটিতে প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটিফুল এবং অর্গ্যানিক গরু। আপনারা যারা অর্গ্যানিক গরু নিতে চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন, আমি বলবো নিঃসন্দেহে এই বাজারটি আপনার জন্য একটা বেস্ট বাজার হতে পারে, বা এই হাটটি আপনার জন্য বেস্ট একটি হাট হতে পারে। তো অবশ্যই এই তত্তিপুর গরুর হাটটিতে আসার চেষ্টা করবেন। এই হাটটিতে আসার জন্য আপনাকে প্রথমে কোথায় আসতে হবে? এই হাটটিতে আসার জন্য প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনাকে আসতে হবে সরি, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যে কোনো গাড়িওয়ালাকে যদি আপনি বলেন যে তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাকে খুবই অনায়াসে এই হাটটির মধ্যে নিয়ে চলে আসবে। এই তত্তিপুর এবং হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডের যে ডিস্টেন্সটা সেটা হচ্ছে 17 থেকে প্রায় 17.5 কিলোমিটার হবে, সামথিং এরকম কিছু হবে। আপনারা যদি চান যে আপনারা হাটের দিন সকালে নামবেন, সেক্ষেত্রে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। হাটের একদিন আগে উঠতে হবে। ধরেন যে শনিবারে হাট, আপনি দেখা যাচ্ছে যে শুক্রবার সন্ধ্যায় উঠে গেলেন, আপনি শনিবারে এসে অনায়াসে হাটটিকে ধরতে পারবেন কোনো প্যারা ছাড়াই বা কোনো টেনশন ছাড়াই। তো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে এভাবে হাটটিকে ধরতে পারেন। তবে যদি আপনারা গ্রাম ঘুরতে চান, এক্ষেত্রে দেখা যাচ্ছে একদিন আগে আসবেন। এই হাটটি যেহেতু সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার, তো এই হাটটি যখন আপনি টার্গেট করে আসবেন অবশ্যই একদিন আগে আসার চেষ্টা করবেন। আশেপাশের হাট গ্রামগুলো যদি ঘুরে একটু দেখেন তো আমার মতে খারাপ হয় না। আর আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটাই গরু কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। এই কোয়ালিটিফুল গরু কেনার জন্য অবশ্যই আপনাকে তত্তিপুর হাটে ভিজিট করতে হবে। এই তত্তিপুর হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। আর এই হাটটি শিবগঞ্জ থানাধীন অবস্থিত রয়েছে। শিবগঞ্জ থানায় এবং এই হাটের ডিস্টেন্স হচ্ছে মাত্র 1.5 কিলোমিটার। তো এটা থানার খুবই নিয়ারেস্ট। আর এটা হচ্ছে সীমান্ত এলাকা। আপনাদের কোনো ভয় পাওয়ার কোনো প্রয়োজনই নেই, কারণ এই হাটে যখন আপনি গরু কিনবেন পেপারস হিসাবে হাটের হাসিল খরচ দেওয়া হবে এবং সব ধরনের লিগ্যালিটি পেপারস আপনি আপনার গরুর প্রতি পেয়ে যাবেন। তো কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গরুগুলোকে ক্যারি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন যে আসলে এই হাটে আপনি কেন আসবেন, এই হাটে কেন গরু কিনবেন। আশা করছি যে আমি আপনাদেরকে সব কিছু জানাইতে পেরেছি বা আপনারা জানতে পেরেছেন। এভাবে যদি আসেন আলহামদুলিল্লাহ আপনাদের কোনো সমস্যা না হওয়ারই কথা। তারপরও আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, যারা বিশেষ করে টাকার বিষয়টা অনেকেই অনেকভাবে জিজ্ঞেস করেন। দেখেন, এখানে আপনার কাছে 500 টাকা থাকলে আপনি দেখা যাচ্ছে যে 40টা গরু কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। 50 টাকা করে অ্যাডভান্স দিলেও এখানে আপনি গরু পেয়ে যাবেন। যখন আপনি গরুগুলোকে গাড়িতে উঠাবেন তখন পেমেন্ট করলেও আপনার কোনো সমস্যা নেই। এছাড়াও এখানে গরু রাখার, থাকা, খাওয়ার সুযোগ সুবিধা সব কিছু রয়েছে। এখানে বিভিন্ন বিট রয়েছে, আপনারা বিটের মাধ্যমে গরুগুলোকে রাখতে পারেন। সেই বিটের খরচগুলো অনেকটাই কম। সেই বিটে গরুগুলোকে রাইখা আপনারা রিল্যাক্স মোডে নিয়ে যাইতে পারেন। 2-3 দিন ধরে গরু কেনার পরে আপনারা নিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি। তো আমি আপনাদেরকে আসলে জানানোর চেষ্টা করছি এই তত্তিপুর গরুর হাটের গরুর দামগুলা। এখানে একটা দেখতে পাচ্ছেন ধূসর কালারের, কিছুটা লাল মিস আছে, আবার কিছুটা দেখা যাচ্ছে যে সাদা। এই গরুটা যদি আপনারা এখানে কিনতে চান তাহলে এই গরুটার জন্য আপনাকে পে করতে হবে 90 থেকে 95 হাজার টাকা। এই গরুটা কিন্তু অনেকটাই বড়, দেখে হয়তো আপনারা ভাবতে পারেন যে গরুটির যে সাইজ সেটা মনে হইতেছে অনেক ছোট। আসলে এই গরুটি ছোট না, এই গরুটি অনেকটাই বড় একটা গরু।
এই গরুটি আপনারা 90 থেকে 95 হাজারের মধ্যে যদি কিনতে পারেন তো খুবই ভালো হয়। এবং এই গরুটি কিন্তু খুবই কোয়ালিটিফুল গরু ছিল। এখানে দেখেন একটা লাভি লটকানো গরু। এই গরুটি কিন্তু ইন্ডিয়া থেকে আসা হয়তো বা 1-2 মাস হয়েছে। এই গরুটি এখন হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। দেখেন এখানকার যে আশেপাশের মানুষগুলো আছে তারা কিন্তু এই দুই একটা করে গরু পারাপার করে বা নিয়ে আসে এদিক ওদিক থেকে, কিন্তু এরা গ্রামে পালার পরে এটাকে হৃষ্টপুষ্ট করে তারপরে তখন এরা হাটে আর কি বিক্রি করে। যাই হোক, এজন্য আমাদের কোনো মাথা ব্যথা নেই। তবে আমরা আসার চেষ্টা করব এই তত্ত্বপুর গরুর হাটটিতে। আশা করি আপনারা আসার চেষ্টা করবেন। আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করার জন্য রেডি আছি। আপনারা আসতে পারলে আপনাদেরকে আমরা হেল্প করবো ইনশাল্লাহ। এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছেন। এই গরুটি কিন্তু যে জুয়ারটা রয়েছে সেই জুয়ারটি কিন্তু খুব সুন্দর। এই গরুটিকে আপনি খুবই সহজেই বা খুবই কম টাকার মধ্যে কিনতে পারবেন। এই গরুটি আপনি যদি কিনতে চান তাহলে এই গরুটি কেনার জন্য আপনাকে পে করতে হবে 1 লাখ থেকে 1 লাখ 2-3 হাজার টাকার মতো। তো আশা করছি যে আপনাদেরকে আমরা আসলে জানানোর চেষ্টা করলাম যে কেমন দামে গরুগুলো কিনবেন। আশা করছি যে আপনারা এই তত্ত্বপুর গরুর হাটে আসবেন এবং এই গরুগুলোকে দেখবেন, যদি ভালো লাগে তো কিনে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এই হাটটি থেকে আপনারা আপনাদের ব্যবসাটাকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং এই হাটটি থেকে খুব ভালো জাতের গরুগুলোকেও আপনারা খুব অনায়াসে কিনতে পারবেন আশা করা যায়। তবে হ্যাঁ, আপনাদেরকে কিছু সতর্কতামূলক কিছু কথা বলি। দেখেন, আপনার গরু আপনার টাকা, আপনি দেখে শুনে কিনবেন এবং হচ্ছে যে আপনি আপনার রেঞ্জে কিনবেন। হ্যাঁ, রেঞ্জ শুনবেন, মানুষের কমেন্ট মানবেন। যদি মনে হয় যে না, এই কমেন্ট মানলে আপনার কিছুটা হইলেও আপনি এই জায়গা থেকে কিছুটা টাকা আপনি আপনার ঘরে তুলতে পারবেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই কমেন্ট মানবেন বা আমার কথাগুলো শুনবেন বা যার রেফারেন্সে আসেন না কেন তার কথাগুলো শুনবেন। যদি দেখেন যে না, এই কথা শুনলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, তাহলে কোনোভাবেই কথা শোনার দরকার নাই আমি মনে করি। তো আশা করছি যে আপনারা এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হয়েছেন এবং এই হাটে কীভাবে আসবেন আশা করছি যে আমি আপনাদেরকে জানাতে পেরেছি বা আপনারা জানতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করছি যে আমাদের ভিডিওগুলোকে আরও ইমপ্রুভ করার বা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আরও ভালো কিছু ইনফরমেশন দেওয়ার। আশা করছি যদি আপনারা আমাদের এই চ্যানেলটির পাশে থাকেন আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর আমি বিশেষ কিছু কাজের কারণে অনেক সময় আপনাদেরকে অনেক তথ্য থেকেই বঞ্চিত রাখি বা অনেক তথ্য দিতে পারি না, এই জন্য আমি ফার্স্ট অ্যান্ড ফল আপনাদের কাছে ক্ষমা প্রার্থী বা ক্ষমা চাইতেছি। আমাকে মন থেকে আপনারা ক্ষমা করবেন বা আমার উপরে কেউ ব্যাড থিঙ্কিং নিয়ে আসবেন না, কারণ আমি অনেক কাজের ব্যস্ততা থাকার কারণে আমি অনেক কিছু বলতে পারি না বা অনেক জায়গাতে যাইতে পারি না, যে কারণে আপনাদেরকে অনেক কিছু দেখানোর বাকি রয়ে গেছে। তবে ইনশাল্লাহ আমি সময় করে আপনাদেরকে অবশ্যই সেই জায়গাগুলো এবং সেই ইনফরমেশনগুলো আপনাদের সামনে আমি রিপ্রেজেন্ট করব আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং আমার ভিডিওর মাধ্যমে, আপনারা যদি আমাদের পাশে থাকেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।
গরু খেয়ে ফেলে নিয়ে দিবে।